আজকে সকালবেলা আবার নতুন ব্লগ শুরু করলাম। আমি সকাল থেকে আসলে অনেক অসুস্থ লাগতেছিল, খাইতেও যাইনি, পরে আমার জন্য পার্সেল নিয়ে আসছে খাবার। এখন রেডি হয়ে আসছি বিচে। কি করতেছিস?
ছবি তুলছি।
পাটা কাটিস না, যেই ধারালো। আমি তখন ম্যাডামের সাথে তুলতে গিয়ে পা কেটে ফেলতে নিচ্ছিলাম।
Hi guys, thank you.
সুন্দর লাগতেছে।
অনেক good morning from Saint Martin.
ওখানে স্যারেরা ছবি তুলতেছে, সবাই ম্যাম ছবি তুলতেছে। আমাদের চেয়ারম্যান স্যার তার ভাতিজার ছবি তুলছে অনেক সুন্দর সুন্দর অ্যাঙ্গেলে।
ساحل دریا چقدر قشنگ، خیلی زیباست. هر سال با بچه ها، یعنی از طرف گروه زبان و ادبیات فارسی، سال چهارم همیشه میآید اینجا. این ساخته شده، این با کل جزیره میگه با این صدف یواش یواش جمع شده با به سنگ تبدیل شده، با این جزیره کشف شده. آینده، روزهای آینده شماها را هم اینجا می‌بینید. مرسی، خیلی ممنون، خدا نگهدارتون، روز خوبی داشته باشید.
স্যার কি বলেছেন আমিও সব বুঝি নাই, কিন্তু আমি যতটুকু বুঝেছি ততটুকু বলছি। স্যার বলেছেন যে সেন্ট মার্টিনে প্রতি বছর আমাদের চতুর্থ বর্ষ থেকে ব্যাচ ট্যুরে অনেকেই আসতে চায়, এবারও আমরা এসেছি, আর ইনশাল্লাহ সামনেও আরো অনেকে আসবে ব্যাচ ট্যুরে। তো সবার জন্য স্যার অনেক শুভকামনা জানিয়েছেন। আল্লাহ হাফেজ, বাই বাই, এটাই স্যার বলে স্যারের ভিডিও শেষ করেছেন। এখন আমরা সবাই ম্যামের সাথে ছবি তুলছি, কারণ ম্যাডাম বলেছে যারা যারা ম্যামের সাথে ছবি তুলবে ম্যাম তাদেরকে এক্সামে দুই মার্ক করে বেশি দিবে। আর আনাস ভাই আমাদের
আমার এক্সাইটমেন্ট বেশি, আমি চেলা নাচতেছি।
আনাস ভাই আমাদের ফটোগ্রাফার, উনি সবার ফটোগ্রাফি করে দিচ্ছে। কতক্ষণের জন্য নিছে সেটা? কত টাকা? ও মাই গড।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্নটাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
একটু না, এটাতে ইয়া লাগতেছে।
বালু বালুকে বালু।
আমাদের নেক্সট আউটফিট সবাই sari and formal.
Next outfit challenge নাকি মামা?
formal কিসের ফর্মাল?
এটা
ফর্মাল কিভাবে? একটু নিচের দিকে দেখাও, একটু নিচের দিকে দেখাও। প্যান্ট আমার চিরা।
আমার জুতাটা একটু দেখা, এই আমার জুতাটা একটু দেখা।
ছাপড়ি জুতা, ছাপড়ি জুতা।
কোথায় তোর জুতা?
ফর্মাল।
পিয়ালেরটা কি জুতা দেখি?
পিয়াল একটা
আমি হচ্ছে উপরে ফিট ফাট।
ওই ছাপড়ি নাচটা
আমি এর আগের বার যখন কক্সবাজার আসছিলাম তখন শাড়ি পরে ছবি তুলিনি, বাট এইবার আমি তুলবো।
জায়গা।
বল যে আমরা কার, আমরা বলবো আমরা ছাপড়ি।
কক্সবাজারে সি ফুড নিয়ে এত স্ক্যাম হয়, তো এই জন্য আমরা সেন্ট মার্টিন এসে মানে নিজে দেখে অক্টোপাস নিয়ে তারপরে সেটা নিজেদের সামনে মানে যেখানে কাটে ওখানে গিয়ে কাটাইছি, তারপর নিজেরা মানে দেখছি যে ওটাই ভাজতে দিতেছে কিনা, কারণ অ্যাকচুয়ালি সি ফুড নিয়ে অনেক স্ক্যাম হয়। সেন্ট মার্টিন হয় নাকি জানি না, এখন আমরা যেটা নিচ্ছি সেটা তো আমাদের সামনে হচ্ছে বিধায় মানে we can say যে এটা একেবারে অথেন্টিকটাই। আর আমরা যে অক্টোপাসটা নিচ্ছি ওটা একদম ফ্রেশ ছিল, ছোট কিন্তু ফ্রেশ ছিল একদম, মানে দেখে বোঝা যাচ্ছিল যে টাটকা।
দেখা।
গাইস, আমি আজকে নিয়েছি অনেক বার্গেইন করে। এইটা কয় পিস বল?
এটা আমরা খেয়ে নিয়েছি, ভালো। এখানে ষোলো পিস,
দাম নিয়েছে একশো টাকা। আর এটা হচ্ছে চব্বিশ পিস। ভাই এটা কত?
এটাতে কয় পিস?
চব্বিশ পিস, তিন আড়া
চব্বিশ চব্বিশ পিস, এটা হচ্ছে
চব্বিশ পঞ্চাশ টাকা।
আজকে আমাদের রাতের বেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে পুরস্কার দেওয়া হবে এবং ভাইয়েরা পুরস্কার মাত্র কিনে নিয়ে আসলো। এই যে আমরা আগেই পুরস্কার খুলে খুলে দেখে ফেলতেছি, আগে আমরা পুরস্কার দেখে ফেলছি।
মন ভরে।
ওয়াও ওয়াও, সেই অফারিং।
সেকেন্ড পুরস্কার। লাস্টেরটা হলো মায়ানমারের চকলেট সবার জন্য।
ও ইয়ে, এটাই আমরা পাবো।
মায়ানমারের চকলেট সবার।
এখন বারবিকিউ এর আয়োজন হচ্ছে আমাদের কটেজে। এই যে সবাই এখানে বারবিকিউ এর জন্য একত্রিত হয়েছে, স্যার সহ ম্যাম সহ।
কি রণ বাজা বাজে ঘন ঘন, কি ধমকি ধমকি ধামা ধিমি ধিমি গমকি গমকি, ছুটে ছুটে ফুটে, ঢাল তুলো আর খন খন, জন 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 রণ ভৈ ভৈরব,
ঝন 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 ঝন, ধমকি ধমকি, ছোটে ছোটে বন্ডি ফিনিকি চমকি, কি রণ বাজে বাজে ভৈরব লাগে লাগে লাগে,
লাল গৈরিক গায় সৈনিক দায় তালে
ওই পালে পালে ধর দাপে দাপে, জাগে মহাকাল কাপে ধর ধর, রণ কর কর করা খাপ খাপ,
শির পিসে হাকে রথ ঘর ঘর
ও শন শন,
হর হর হর, করি চিৎকার করি চিৎকার ছুটে শিরসুর সেনা উড়ে ঝন ঝনা দাপটি ধাপটি সাপুটি।
বড় ভারী করে জীবন আমায় অবাক, তোমাকে করে জানি প্রতিদিন কিছু তোমার আমার আছে গো জানা, এমন হয়তো ভাবিনি যা চোখে দেখিনি, ও আমার সত্যি জানা বাকি, ও আমার অবাক হওয়া বাকি, এ বোঝা বড় ভারী। Thank you.
Hi Miriam,
সালাম দিয়ে সালাম সালাম দিয়েছে সালাম দিয়েছে তোমাকে।
এই যে আমাদের বারবিকিউ শেষ, এখন সার্ভ হচ্ছে সবার জন্য। কি কি আছে এখানে? দুইটা শসা,
তিনটা পরোটা, একটা
তিনটা পরোটা, একটা সস আর একটা মুরগি পোড়া।
আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ঢাকা, জন্মদিন তোমার।
সবাই কিছু বলো না কেন?
তাবাল্লুদ তাবাল্লুদ তাবাল্লুদত মুবারক, তাবাল্লুদ তাবাল্লুদ তাবাল্লুদত মুবারক। Okay, thank you.
Happy new year.
না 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 না,
রাত একটা বাজে আমরা আবারও চলে এসেছি বিচে। কালকে হ্যাপি নিউ ইয়ার, সরি আজকেই তো happy new year.
পালন করতে আসছি আমরা।
Happy new year শুরু হয়ে গেছে না?
ইয়েস।
কয়টা বাজে এক্স্যাক্টলি?
এক্স্যাক্টলি বাজে বারোটা বত্রিশ।
বারোটা বত্রিশ বাজে আমরা শুরু করছি আমাদের হ্যাপি নিউ ইয়ার। আজকে সেন্ট মার্টিনে আমাদের তৃতীয় দিন আর শেষ দিন। এই যে তিন দিনই পিয়াল আমার থেকে সবকিছু ধার করে করে নিয়ে ইউজ করেছে, এটার জন্য ওর থেকে আমি চাঁদা রাখবো ঢাকা গিয়ে। তো একটু পরে আমরা চেক আউট করবো, এই জন্য এখন একবারে রেডি হয়ে মানে বিচে যাব। শুয়ে পড়।
শুয়ে পড়লাম।
তোর কেমন লাগলো এই যে সেন্ট মার্টিন ঘুরতে আসলি ব্যাচ ট্যুরে?
অনেক মজা, অনেক মজা। এর চেয়ে মজা এই মজা জীবনে একবারই আসে, আর আসবে না।
আবার কবে আসবি সেন্ট মার্টিন?
ইনশাল্লাহ, উইথ my হাবি।
সেটা কবে, কোন সালে?
সেটা কোন সালে? এই দুই এক বছর পর বা দুই তিন বছর পর, যখন আল্লাহ চাইবে।
ও মাই গড। সো তার মানে আমি আর আসবো না,
তুই কবে আসবি বল? জামাই নিয়ে আসবে?
আমি আর আসবো না, আমি
হুম
আমি কোথাও যাব না, আমি গৃহিণী হয়ে যাব। আমি আর কোনো ট্যুরে যাব না, বাসা থেকে বের হব না একদম।
হুম।
আমি কি বলে এটাকে, সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে আমরা হুমায়ুন আহমেদের রিসোর্টে আসছি, সমুদ্র বিলাস। তো এখন আমরা দেখি, মনে হয় ভিতরে যেতে দিবে না, কিন্তু আমরা বাইরে থেকে দেখব। আচ্ছা, ওই যে অ্যাকচুয়াল দারুচিনি দ্বীপ নাকি ওইটা, কিন্তু এখানে যাইতে হলে স্পিড বোট দিয়ে যাইতে হবে। আর হেঁটেও নাকি যাওয়া যায়, কিন্তু নিচে অনেক পাথর, অনেক কিছু, মানে ওই সামনে দিয়ে মনে হয় কোনো রাস্তা আছে, I don't know. এখন যদি আমরা যেতে চাই তাহলে স্পিড বোটে যাইতে হবে।
কেউ একজন এখানে লিখছে মৌ is my heart, কিন্তু তার হার্ট বানানটা ভুল হয়েছে, সে এইচ এ আর টি লিখছে, হবে H E A R T. Mou is my heart. Chhapri Abdur Rab,
Arafat কই?
জি।
আরাফাত
Chhapri Abdur Rab কি দেখতেছো?
বিজনেসটা জানবা, কার্টুন দেখাচ্ছি, বিনিময়ে ওরা আমার মাসাজ করে দিচ্ছে।
কার্টুনের বিনিময়ে মাসাজ।
ইয়েস, সবাই হাই বলো, হাই বলো ক্যামেরা।
ওহো, হাই বলো, তোমাদের নাম বলো একজন একজন করে। তোমার নাম কি? এটা একটু অফ কর, কপিরাইট দিয়ে দিবে। তোমার নাম কি?
রেজওয়ান।
তোমার?
অসমুদ্দিন। মোহাম্মদ আরফাত।
তোমার?
মোহাম্মদ ইব্রাহিম।
তুমিও মাথা টিপতে পারো? সবাই একটা কাজ করো, আমি বলি তোমরা একটু গলাটা টিপে দাও তো ওর।
ইব্রাহিম ইব্রাহিম
এর।
হ্যাঁ, ওকে, এনজয় এনজয়। ছাপরি পলাশ,
আসলে ও ইংলিশে
English only, only English,
আহ, আমি তো ফার্সিতে বলতে চাচ্ছি।
ফার্সি বলো। Okay okay, as your wish.
আহ, খালিচে বাঙ্গল, আহ, খালিচে বাঙ্গল রা আহ, বিনাম মিবিনাম খালিচে বাঙ্গল খেলি জিবা খেলি কাশাঙ্গাস। আহ, খালিচে বাঙ্গল আহ, মা দো রোজ গুজাশত, আহ, দো দো রোজ গুজাশত
মানে দুই দিন গুজারছি। হ্যাঁ,
من آمدم.
মা খেলি লেজ্জাত পড়তাম, মান খেলি লেজ্জাত পড়তাম।
With translation.
আমরা এ- এখানে খুব উপভোগ করছি, আমি খুব উপভোগ করছি। আর دوست من اینجا دوستان من همینطور خیلی لذت بردند।
সবাই মানে যে আমাদের বন্ধু ইনজামাম সবাই হচ্ছে যে অনেক উপভোগ করেছে।
হ্যাঁ, খুবই মজা করছে। আহ সময় এক ছাপড়ি আসতে,
আপনি একজন ছাপড়ি বলছিস তুই।
আহ, তাই তো বললাম আমি।
ওকে
নমে সোমা আহ, পিয়াস আস্ত, আহ, মানে তোমার নাম পিয়াস।
ওকে ওকে।
মাইরে ফেলাইস না আবার ফালায়। অবশেষে ফাহাদ ভাইয়া আমাকে ঘুরাচ্ছে, আমার বড় ভাই। অনেক ভালো লাগছে বড় ভাই,
খুবই মজা,
অনেক মজা।
ভর্তি কিরে কিরে, সর সর সর, টাইম শেষ, টাইম শেষ। কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা বাজে?
চেক আউট করে ফেলেছি আমরা সবাই।
আমি বলছি আমাদের ল্যাংড়া কমিটিতে মনে হয় আরো দূরে ঘুরতে গেছে। ওইদিকে উঠুন।
আমি কই গেল মাথা ডাউন হইলো রে,
এখন আমরা লাঞ্চ করব, তারপরে আবার শিপে করে যেভাবে এসেছিলাম সেম ওভাবেই আমরা আবার ব্যাক যাব।
বাড়ির চিন্তা তো ভাত। আমি কই
চলে তো যাইতে পারলাম না, হালাত তো সারা তো মুতের মুতের
এই বাতাসে একবারে টিএসসি নামাই দিবে, একবারে টিএসসি নামাই দিবে এই বাতাস। আমরা নিচে গেছিলাম, নিচে এত বাতাস, মানে একদম সামনের পার্টটায় জাহাজের, ও মাই গড, মানে মনে হচ্ছিল এখনই পড়ে যাব উল্টায়। নৌ মানে নৌকা বলতেছি, জাহাজ একবার এরকম একবার এরকম একবার এরকম করতেছে, আর মানে কি বলবো, পরে ভয়ে চলে আসছি, মানে দুই মিনিট দাঁড়ায় চলে আসছি, এত ভয় লাগতেছিল ওখানে। ওখানে যারা বসে যাইতেছে এদের মনে অনেক শীত করতেছে নাকি আমি জানি না। আমাদের এইখানে এটা তো একটু ভিতরে, এখানেই অনেক শীত করতেছে।
আমি কয়ে দিচ্ছি যে লাভ নাই, লাভ নাই, বলে লাভ হয়ে গেলে
স্যার আমাদেরকে একের পর এক কিছু না কিছু খাওয়াতেই আছেন। এখন আবার
জীবনে জীবনে টাকা পয়সা কি হয় বলো?
Thank you sir আপনাকে।
ঠিক আছে, ঢাকা শহরে হাজার কোটি টাকার লোক আছে কিন্তু খাওয়াতে পারে না, সৌভাগ্য নাই, না কি বলো?
আমরা জি স্যার অবশ্যই,
আমাদের চেয়ারম্যান স্যার আছে।
আমাদের একমাত্র চেয়ারম্যান স্যার আছেন, আর কেউ নেই।
একমাত্র আরো আছে।
কিন্তু আমাদের ডিপার্টমেন্টে তো একমাত্র চেয়ারম্যান স্যার।
খেইলি মামনুন উস্তাদ।
আরো চারটা।
মুঝে ঘর জানা
আর ভালো লাগছে না?
মুঝে ঘর জানে দো।
এরপর রাতে শিপ থেকে নেমে আমরা কক্সবাজার ডিনার করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই পুরো ট্যুরটা আমাদের সকলের জন্য অনেক মেমোরেবল ছিল আর অনেক মজা করেছি সবাই। বলতে গেলে এটাই আমাদের শিক্ষা জীবনের লাস্ট লং ট্যুর ছিল। এরপরে হ্যাঁ ট্যুর দিব, কিন্তু সেগুলো ডে ট্যুর হবে হয়তো, এত লং ট্যুর আর হবে না। হয়তো আজ থেকে পাঁচ দশ বছর পরে বা আরো অনেক বছর পরে আমি এই ভিডিওগুলো দেখে আমার শিক্ষা জীবনের এই মজার মুহূর্তগুলোকে আবার উপভোগ করতে পারবো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফিজ, bye bye, see you in my next video.